Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির সকালবেলা আমি চলে এসেছিলাম মাঠে। তো এখানে সিম দেখছিলাম, তারপরে দুটো ধনে পাতা নিয়ে যাচ্ছিলাম, কেননা সকালে রান্নাবান্না বন্ধ বলতে অনেক কাজকর্ম। এই যে আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই বাটাবাটি করছিলাম। তো আমাদের এখানে চাল কোটার জন্য প্রচুর পরিমাণে ভিড় পড়েছিল, তো কুটতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, মানে প্রচুর রাত হয়ে যাবে। তো অতটা রাত এই ঠান্ডার মধ্যে জেগে থাকা অসম্ভব, ওই জন্য ভাবছিলাম যে তাহলে আমি পাটায় বেটে নামিয়ে দিই। তো এখানে দেখো আমি সেই কাজগুলোই করছিলাম, বেশ ভালোই লাগছিলো। আর মাঝে মধ্যে হাতগুলো প্রচুর পরিমাণে ব্যথা হয়ে যাচ্ছিলো, যদিও অনেক দিন আমার অভ্যাস নেই, আর এর আগেও আমি অনেকবারই চালগুলো বেটেছিলাম। তারপর এখানে দেখো আমার কিছু চাল বাটা হয়ে গেছিলো, তো কিছু চাল ছিলাম, আর এই চালনিটা দিয়ে খুব একটা পড়ছিল না, ওই জন্য হাতের সাহায্যে একটু ডলে ডলে নামিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপর অনেক কাজ ছিল, আর আমার প্রচণ্ড শীত করছিল, ওই জন্য সোয়েটারটা পরে নিয়েছিলাম। আর ছেলেকে পাশে বই পড়াচ্ছিলাম, তো ছেলে আমাকে ফেলে দিয়ে সোজা চলে গেছিলো মাঠে, মানে মাঠে খেলা করতে আর কি। তারপর জানোই তো পুজোর দিন কেমন কাজ থাকে, প্রচুর কাজ থাকে। তো ছেলেকে ঠান্ডা ভাত খাইয়েছিলাম, আমরা নিজেরাও খেয়েছিলাম, তো ঠান্ডা ভাত ফেলে দেবো ওই জন্য একটু গরম করে তারপর খেয়েছিলাম। আর এখানে দেখো মা আলপন দিচ্ছিলো। তারপর আমি বিকাল টাইমে একটু চাদর জড়িয়ে ঘুরে ঘুরে দেখিয়েছিলাম, দেখাচ্ছিলাম আর কি। তো আমার ভুল হয়ে গেছে। তো মা এখানে দেখো পুজো দিয়ে দিয়েছে। তো বিকালে আমি একটু ঘুরু ঘুরু করছিলাম। তারপর তুলসীতলায় আমার দেওয়া একটু আলপন, মানে আমি আলপন দিতে পারি না। এটা দেখো আমাদের বাড়ির সামনের দিকটা। তারপর অন্ধকার হয়ে গেছিলো, আর মা দেখো এখানে পিঠে বানাচ্ছিলো। তো এটা হচ্ছে সাজের পিঠে, তো এটা প্রথম খোলা বলে আমাদেরকে। তো এটা ঠাকুরকে দিতে হয়, তো ঠাকুরের জন্য আলাদা করে রাখা হচ্ছিলো। আর এদিকে আমার ছেলে পিঠে খাওয়ার জন্য সেই অস্থির, মানে কিছুতেই থামছিল না। তো মা ওর জন্য আলাদা করে রেখে দিচ্ছিলো, তো সেগুলোই ছেলেকে দিচ্ছিলাম। তো এই দেখো আমাদের পিঠের ফাইনাল লুক। তো তার পরের দিন আমরা সোজা চলে যাচ্ছিলাম স্নান করতে, মানে পৌষ সংক্রান্তির দিন। তো সেখানে দেখো প্রচুর মানুষের ভিড়, সবাই সবাই চলে এসে এখানে স্নান করতে। তো বছরে একবারই স্নান, ওই জন্য যে যেখানে থাকুক না কেন সবাই নদীতে স্নান করে, মানে গঙ্গা স্নান। তো আমারও ইচ্ছা ছিল আজকে যাব, কিন্তু কোনো একটা কারণে বাধা হয়ে পড়েছে, তো তখন আর যাওয়া হয়নি। আর এই যে আমার ছেলে, মানে আগে আগে সব জায়গায় চলছে, তো ছেলেকে একটু সাবধানে রাখার চেষ্টা করছিলাম, যেহেতু নদীতে প্রচুর পরিমাণে জল ছিল। আর একেতে না আমার সব থেকে ভালো লাগছিল আমাদের এইখানটা, মানে একসময় সব সময় ফাঁকা থাকে। তারপর দেখো সবাই মিলে একটু ভিডিও করছিলাম, ফটোশ্যুট করছিলাম। তো এখানে দেখো ভাসা ফুল বেশ ভালোই লাগছিল, মানে রঙে রঙের মানুষ দেখা যাচ্ছে। আর সাইডে ছিল ধান, তো সেগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো। আর আমার ছেলে দেখো অনেকটা দূরে চলে যাচ্ছিলো, তো সেখানে আর স্নান করলাম না, ওই জন্য ভাবলাম যে এখানে আর স্নান করা যাবে না, ছেলে যখন তখন জলে নামতে পারে, ওই জন্য চলে গেছিলাম অন্য একটা জায়গায়। তো এখানে বেশ ভালোই লাগছিলো, মানে সারা নদীতে লোকের ভিড়, বেশ মানে এমন একটা দিন, মানে এতটা সুন্দর লাগছিল যে আমরা আর কোনোদিনও এরকম খুশি থাকি না। আর এখানে দেখো জলের জন্য মানে 6 মাস আগে বন্যা হয়েছিল, সেই জন্য এখানে ভেঙে পড়েছে। এখানে ছিল জমি, তো আমি সেখানে গিয়ে শ্যুট করছিলাম। আর ওইদিকে দেখো আমার ছেলে আনন্দে কতটা দূরে চলে গেছে। তো এখানে আসা হয় না, তো ভাগ্যকর্মে আজকে আসা হয়ে গেছে, তো শুধু স্নানের জন্য। আর ওইদিকে দেখো মা নিচে চলে গেছে, শুধু মা না আমার ছেলেও যাচ্ছিলো। তো মাকে বলছিলাম ছেলেকে দেখে রাখতে। তো এখানে আমাদের গ্রামের প্রচুর মানুষ স্নান করছিল। আর এখানে দেখো পুচকিরও স্নান করা কমপ্লিট, আমারও স্নান এখনও হয়নি। মানে আমি আগে ছেলেকে রেডি করিয়ে তারপর আমি স্নান করব। পাশে দেখো অনেকে স্নান করে রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছিলো। যেহেতু আমাদের কালী মন্দিরে আবার প্রসাদ দেবে, তো সেটা খাওয়ার জন্য আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম। আর খিচুড়ি খেতে আমাদের প্রচুর প্রচুর ভালো লাগে। তারপর যদি হয় ঠাকুরের প্রসাদ, তাহলে তো আর কোনো কথাই নয়। তো যাই হোক, আমার এখন স্নান করতে হবে। তো এই ঠান্ডার মধ্যে জলে নামতেও প্রচুর পরিমাণে ভয় লাগছিলো। আর যেহেতু এই নদী না মানে কিছুটা একটু গহীন আছে। আর এখানে দেখো আমার স্নান করা কমপ্লিট, তো জামা কাপড়ও চেঞ্জ করা হয়ে গেছে, মানে সবাই রেডি হয়ে গেছে বাড়ি আসার পথে। তো এটা বাড়ি আসার লুক। তো যাই হোক, আমি এখন বাড়িতে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর পাশে পেয়েছিলাম সর্ষে ক্ষেত, ওই জন্য কতগুলো ফটো তুলে নিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করো। টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।